দামে আগুন, প্রতি কেজি উঠেছে তিনশো টাকায়, চড়া দামে বিক্রি হচ্ছে মাছ, সবজি ও ডাল, চাল। এনসিটি পরিচালনায় এখনো বন্দর কর্তৃপক্ষের সাথে চুক্তি করেনি ড্রাইডক, সময় লাগতে পারে আরো ছয় মাস। Mercantile bank P L C business twenty ফোরে স্বাগত, আপনাদের সাথে আছি মাসুম রাব্বি।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
যুক্তরাষ্ট্রের শুল্ক চ্যালেঞ্জ মোকাবেলায় ভিয়েতনাম এগিয়ে থাকলেও তিন মাসে দৃশ্যমান কোনো উন্নতি করতে পারেনি বাংলাদেশ, যার পেছনে দর কষাকষির অদক্ষতা, বিদ্যমান শুল্ক কাঠামো ও অর্থনৈতিক বাস্তবতাকে দুষছেন বিশ্লেষকরা। আর উদ্যোক্তাদের মত, দেশটিকে আশ্বস্ত করতে না পারলে বিপদে পড়বে নয় বিলিয়ন ডলারের রপ্তানি।
বিশ্ববাজারে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয় হলেও যুক্তরাষ্ট্রে তৃতীয়। বাজারটিতে দ্বিতীয় স্থানে থাকা ভিয়েতনাম কেবল পোশাক রপ্তানি করে বাংলাদেশের দ্বিগুণ, অথচ দেশটির রপ্তানি আয়ে এই খাতের অবদান পাঁচ শতাংশের কম। তবুও ট্রাম্প ট্যারিফ থেকে রক্ষা পেতে যুক্তরাষ্ট্রকে সব ধরনের পণ্যের শূন্য শুল্ক সুবিধা দিতে প্রস্তুত ভিয়েতনাম, যেখানে পিছিয়ে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে ভীষণ দুশ্চিন্তায় রপ্তানিকারকরা। নতুন শুল্ক হারের প্রাথমিক ধাক্কায় শত কোটি ডলারের রপ্তানি কমার শঙ্কা এই উদ্যোক্তার।
পঁয়ত্রিশ প্লাস ষোলো বেসিক প্রোডাক্ট ট্যারিফের কারণে আমাদের আমাদের মার্কিন যুক্তরাষ্ট্র কম অর্ডার প্লেস করবে। কিছু কিছু বায়ার অলরেডি কিন্তু তাদের পণ্যের দাম বাড়িয়ে দিয়েছে, আমাদের উপর ধাক্কাটা আসতে দেয় নাই। তারা কিন্তু দুইবার করে পণ্যের দাম বাড়াতে পারবে না। কাজে তাদের পণ্যের দাম ঠিক রাখতে হলে তারা আস্তে আস্তে এবছর না পারলেও আগামী বছর কিংবা তার পরের বছর অন্য দেশে চলে যাবে।
তবে ভিয়েতনামের মতো সুবিধা পেতে যুক্তরাষ্ট্রকে শতভাগ শুল্ক ছাড় দেওয়ার পরিস্থিতিতে নেই বাংলাদেশ, কেননা এখনও বড় নির্ভরতা রয়ে গেছে সার্বিক রাজস্ব আয়ে। বিশেষজ্ঞদের মতে দেশটি বাংলাদেশের প্রতিযোগী হলেও সঙ্গত কারণেই এগিয়ে বিভিন্ন ক্ষেত্রে।
তাদের ট্যাক্স জিডিপি রেশিও অনেক হাই, তারা অনেক বেশি রাজস্ব আদায় করে অভ্যন্তরীণ খাত থেকে। তারা বাণিজ্যের উপরে শুল্ক বসিয়ে বেশি রাজস্ব আদায় করতে হবে, সেখান থেকে বের হয়ে আসতে পেরেছে। কাজে এটাও একটা ডাইমেনশন যে আমরা কেন ভিয়েতনামের মতো না।
যুক্তরাষ্ট্রের শুল্ক কমিয়ে আনার চেষ্টায় এখনও দৌড়ঝাঁপ অব্যাহত রেখেছে সরকার। তবে গেল তিন মাসের সুযোগ কাজে লাগাতে যে ব্যর্থ হয়েছে তা নিয়ে দ্বিমত নেই কারো।
ভিয়েতনামের গার্মেন্টস শিল্প কিংবা ইন্ডিয়ার টেক্সটাইলের চেয়েও বাংলাদেশের গার্মেন্টস শিল্পের মূল্য অনেক বেশি দেশটির কাছে, কারণ আমাদের কিন্তু এটি ছাড়া অন্য কিছু নাই। কাজে আমাদের যে পরিমাণ সিরিয়াসলি এবং গুরুত্বের সাথে ব্যাপারটি নেওয়া উচিত ছিল, সরকারের নেগোসিয়েশন করা উচিত ছিল। আমাদের এই মুহূর্তে যদি জিরো শুল্ক দিতে হয় আমেরিকার সকল পণ্যে জিরো শুল্ক দিয়ে দেওয়া উচিত ছিল।
You take it or leave it, এরকম একটা কনটেক্সটে একটা বড় শক্তির সাথে নেগোসিয়েশন করাটা ডিফিকাল্ট, সেই জায়গাটা আমি একমত। কিন্তু আমরা যে এটাকে অত্যন্ত সিরিয়াসলি নিয়েছি এবং আমরা যে টিমটা পাঠিয়েছি সেখানে ভালো ভালো লোকজন আছে, এই কনফিডেন্সটা সরকার দিতে পারে নাই।
যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের মোট রপ্তানি প্রায় নয় বিলিয়ন ডলার, বিপরীতে ভিয়েতনামের রপ্তানি একশো দশ বিলিয়ন ডলার।
Rakib Hossain, channel twenty four, Dhaka.
শুল্ক ঝড়ে বিশ্ব অর্থনীতিকে অস্থির করে তোলার আড়ালে যেন বিপুল অর্থ আয়ের মিশনে নেমেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে বছরের সাত মাসে দেশটির আয় ছাড়িয়েছে দশ হাজার কোটি ডলার। তথ্য বলছে, নতুন শুল্ক হার বাস্তবায়ন হলে বছরের শেষ নাগাদ আয় পৌঁছাবে ত্রিশ হাজার কোটি ডলারে।
মাস তিনেক চুপ থাকার পর আবারও শুল্ক ঝড়ে বিশ্ব অর্থনীতিকে অস্থির করে তুলেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রায় ট্রিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার উপলক্ষ সামনে থাকলেও তার কাছে এখন বড় হয়ে উঠছে বিপুল পরিমাণ বাড়তি আয়। মার্কিন অর্থমন্ত্রীর তথ্য অনুযায়ী গেল এপ্রিল থেকে সব দেশের উপর বাড়তি দশ শতাংশ করারোপ করে গেল জুলাই পর্যন্ত তাদের আয় হয়েছে প্রায় দশ হাজার কোটি ডলার। এর মধ্যে কেবল মে মাসেই আয় হয় পৌনে তিন হাজার কোটির উপরে। অথচ দু হাজার চব্বিশ সালের পুরো সময় জুড়ে দেশটি শুল্ক আদায় করেছিল মাত্র সাত হাজার সাতশো কোটি ডলার, অর্থাৎ সারা বছরের আয় ছাড়িয়ে গেছে মাত্র সাত মাসেই।
Uh, we don't agree with C D O scoring, but
আমরা এখন পর্যন্ত একশো বিলিয়ন ডলার শুল্ক আদায় করতে সক্ষম হয়েছি। আশা করছি বছরের শেষ নাগাদ আয় তিনশো বিলিয়নে পৌঁছাবে। যদিও বাজেট অফিস বলছে আগামী এক দশকে শুল্ক থেকে আয় হবে দুই দশমিক আট ট্রিলিয়ন ডলার। আমার মতে এ সংখ্যা অনেক কম।
তবে মাত্র দশ শতাংশের মধ্যে আটকে থাকতে চান না ডোনাল্ড ট্রাম্প। তাই তো তিন মাস না যেতেই আলাদাভাবে বহু দেশকে চিঠি পাঠিয়েছেন বাড়তি শুল্কের খবর দিয়ে। এখন পর্যন্ত একুশটি দেশকে দেয়া চিঠিতে তিনি নতুন কর বসিয়েছেন বিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত। শুধু দেশভিত্তিক নয়, আলাদা পণ্যের উপরও তিনি চড়াও হয়েছেন গেল কয়েকদিনে। মার্কিন ট্রেজারি বিভাগের একজন কর্মকর্তা জানান, চলতি বছরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ত্রিশ হাজার কোটি ডলার শুল্ক আদায় করতেই এমন পাগলামি শুরু করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তামা, লোহা, সেমিকন্ডাক্টর ছাড়াও জরুরি পণ্য, ওষুধের উপরও অতিরিক্ত শুল্ক বসানোর আভাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। আর এই ধারা অব্যাহত থাকলে আগামী দশ বছরে দেশটির আয় দুই লাখ আশি হাজার কোটি ডলার ছাড়াতে পারে বলে মনে করছে Congressional Budget Office. Nadia Islam Tuli, channel twenty four.
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
গেল দেড় দশকে জিডিপির ধারাবাহিক প্রবৃদ্ধি হলেও সমান্তরালে বাড়েনি রাজস্ব আয়। এমনকি সবশেষ অর্থ বছর আদায়ও ছুঁতে পারেনি চার বছর আগের অঙ্ককে। এজন্য ত্রুটিপূর্ণ নীতি, সদিচ্ছা আর সুশাসনের অভাবকে দুষছেন বিশ্লেষকরা। মইনুল হাসানের রিপোর্ট।
সরকারের আয়ের বড় যোগান আসে রাজস্ব থেকে। উন্নয়ন পরিকল্পনা বা সরকারের ব্যয় মেটানো বিভিন্ন ইস্যুতে তাই এ খাতে সরকারের নির্ভরতা অনেক। কিন্তু নানাবিধ উদ্যোগ সত্ত্বেও বাড়েনি কাঙ্ক্ষিত আয়। যদিও কর আদায় বাড়াতে নানা মহলের দাবি দীর্ঘদিনের, যাতে তাগাদা ছিল বৈশ্বিক দাতা সংস্থাগুলোরও। তবে আওয়ামী শাসনের গত পনেরো বছরে রাজস্ব বাড়াতে ছিল না দৃশ্যমান কোনো উদ্যোগ। কর ছাড় দেয়া হয়েছে বিশেষ গোষ্ঠীকে, আছে হাজারো দুর্নীতির অভিযোগও। তথ্য বলছে দু হাজার বিশ একুশ অর্থ বছরে পঁয়ত্রিশ লাখ কোটি টাকার জিডিপি সবশেষ অর্থ বছরে গিয়ে ঠেকেছে পঞ্চান্ন লাখ কোটিতে। গত পাঁচ বছরে যা বেড়েছে প্রায় ষাট শতাংশ। তবে রাজস্ব আদায় আটকে আছে সেই তিন লাখ কোটির ঘরেই।
অপ্রাতিষ্ঠানিক যে লেনদেনগুলো হয় এগুলো অনেক বেশি, প্রাতিষ্ঠানিক চ্যানেলে লেনদেন হয় একটা মানে বলবো যে অনেক কম। সো যার ফলে ইনফর্মাল ইকোনমিকে যদি আপনি ফর্মালাইজ করতে না পারেন তাহলে ট্রানজ্যাকশনসগুলোকে আপনি শনাক্ত করতে পারবেন না। ট্রানজ্যাকশনস যদি শনাক্ত করা না যায় তাহলে আপনি কিন্তু কি কর আদায় তো করতে পারবেন না।
ট্যাক্স নেটটাকে বড় যদি করতে না পারি তাহলে কিন্তু নতুন ট্যাক্স পেয়াররা যে রেটে আমাদের এই ট্যাক্স প্রক্রিয়ায় সংযুক্ত হওয়ার কথা সেটা আমরা পারি না, ফলে আমাদের রাজস্ব আদায় বাড়ছে।
হিসেব বলছে সদ্য বিদায়ী অর্থ বছরেও লক্ষ্যের চেয়ে প্রায় এক লাখ কোটি টাকা রাজস্ব কম আদায় করেছে এনবিআর, যেখানে কোনো অর্থ বছরেই পূরণ হয়নি আদায়ের লক্ষ্য। সামষ্টিক অর্থনীতির বিচারে রাজস্ব আদায়ের এমন করুণ দশার পেছনে সরকারের ত্রুটিপূর্ণ নীতিকে দুষছেন বিশেষজ্ঞরা।
ইনকাম ট্যাক্সেশনের উপরে বেশি চেষ্টা না করে আমি যদি চিন্তা করি যে আমার আন্তর্জাতিক বাণিজ্যের উপরে আমি ট্যাক্সগুলো করব, এবং বাংলাদেশে আমাদের ট্যারিফ রেট কিন্তু এখন অনেক হাই, আমদানি শুল্ক এখন অনেক হাই, কাজে সেখান থেকে খুব সহজে করা যাচ্ছে। কাজে সেই আগ্রহটা দেখা যাচ্ছে না যে ডাইরেক্ট ট্যাক্সেশন, এই ট্যাক্সটা ওঠানো একটু কঠিন, সেখানে কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে মনোনিবেশ করতে পারছি না।
যারা ফাঁকি দিচ্ছেন তাদেরকে তো আপনার করের আওতায় আনা হচ্ছে সরকারের অন্যতম দায়িত্ব। সো ফাঁকিবাজদের সাথে নিশ্চয়ই কি কম্প্রোমাইজ করা তো উচিত নয়, বিশেষ করে এখন তো আর পলিটিক্যাল গভর্নমেন্ট নাই। তো এক্ষেত্রে মনে করি যারা কর প্রদান করছেন না, মানে ফাঁকি দিচ্ছেন, তাদেরকেও কিন্তু কর আদান প্রক্রিয়ায় যদি আপনি আনতে পারেন তাহলে হয়তো দেখা যাবে আপনার আদায়টা বাড়তে পারে।
দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে কর জিডিপির অনুপাত সাড়ে দশ শতাংশ উন্নীত করার লক্ষ্য সরকারের। Moinul Hasan, channel twenty four, Dhaka.
শুক্র ও শনিবার দুই সাপ্তাহিক ছুটির দিনেও খোলা থাকবে দেশের সব কাস্টম হাউস। এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বৃহস্পতিবার চট্টগ্রাম, ঢাকা, বেনাপোল, আইসিডি কমলাপুর, মোংলা ও পানগাঁও কাস্টম হাউসের কমিশনারকে এ সংক্রান্ত চিঠি দেয় এনবিআর। অ্যাসাইকোডা ওয়ার্ল্ড সিস্টেমের ধীরগতির কারণে গত কয়েকদিন দেশের আমদানি রপ্তানি বাধাগ্রস্ত হওয়ায় ছুটির দিনেও কার্যক্রম চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে অসদাচরণ ও পলায়নের অভিযোগে এনবিআর এর প্রথম সচিব তানজিনা রইসকে সাময়িক বরখাস্ত করে আদেশ জারি করেছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ।
ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা নিজেদের পণ্য বিক্রিতে নানা সমস্যায় পড়েন। এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। বিশ্ব অ্যাক্রিডিটেশন দিবসের অনুষ্ঠানে জানান, উদ্যোক্তাদের পণ্য দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ব দরবারে পৌঁছে দিতে বড় ভূমিকা রাখছে বাংলাদেশ অ্যাক্রিডিটেশন বোর্ড। তাই সামনের দিনে খাদ্য ও শিল্প পণ্যের মান ধরে রাখতে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান তিনি। Mercantile Bank P L C business twenty four একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর।
বৃষ্টির কারণে প্রতি কেজি তিনশো টাকায় উঠে গেছে কাঁচা মরিচের দাম, যা মাত্র একদিনের ব্যবধানে বাড়ল একশো টাকা। অন্যদিকে স্বস্তি ফেরেনি চালের বাজারে।
বর্ষার অজুহাতে আবারও অস্থির কাঁচা মরিচের বাজার। দিনের ব্যবধানে পণ্যটির দাম বেড়েছে একশো টাকারও বেশি। পাইকারিতে প্রতি কেজি দুশো বিশ আর খুচরায় বাজার ভেদে বিক্রি হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত। যদিও সপ্তাহ খানেক আগে যা মিলত মাত্র আশি টাকায়।
দুশো চল্লিশ। আরো কিছু শুনতেছেন? বাংলাদেশের মানুষের কাঁচামরিচ আর খাইতে পারবো না।
আগে নিচে ষাট টাকা করি, অন কয় দুইশো চল্লিশ টাকা। আমরা খামো কেমনে কোন?
এই একটানা বৃষ্টি চলছে, এর মধ্যে গৃহস্থ খেয়াল যাবে কেমনে? আর গাছ নষ্ট হয়ে যাচ্ছে না, পানিতে গাছ নষ্ট হয়ে যায়, গাছ নষ্ট হলে গৃহস্থ মরিচ কোথায় পাবে?
বৃষ্টির প্রভাব নেই অন্যান্য কাঁচা পণ্যের বাজারে। অধিকাংশ সবজি মিলছে ত্রিশ থেকে পঞ্চাশ টাকায়। বেগুন, করলা, টমেটো বিক্রি হচ্ছে একটু বেশি দরে।
সবজি মোটামুটি সহনীয় পর্যায়ে আছে।
শসা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বিক্রি করি আমরা। আর ঝিঙ্গা হইলো আপনার পঞ্চাশ টাকা কেজি।
এখনও স্বস্তি ফেরেনি চালের বাজারে। টিসিবির হিসেব বলছে মাসের ব্যবধানে তেরো শতাংশ পর্যন্ত বেড়েছে খাদ্যপণ্যটির দাম, আর বছর ব্যবধানে সর্বোচ্চ আঠারো শতাংশ বেড়ে প্রতি কেজি আটা ষাট থেকে সত্তর আর মিনিকেট বিক্রি হচ্ছে পঁচাশি টাকা পর্যন্ত।
চালের দাম বাড়ার কথা না, তারপরও এটা মেলাররা আর কোম্পানিরা কৃত্রিম সংকট দেখাইয়া সিন্ডিকেট করে মনে করেন এক বস্তা চাইলে মনে করেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বাড়ায় নিছে।
আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে ধান আছে, উৎপাদনও হয়েছে, কিন্তু ধান চালের দাম কেন বাড়ে এটা সরকার খতিয়ে দেখা দরকার।
সরকারি হিসেবে বর্তমান চালের মজুদ প্রায় চোদ্দ লাখ টন, আর বোরো মৌসুমে ধানের উৎপাদন হয়েছে সোয়া দুই লাখ কোটি টন, যা আগের বছরের তুলনায় পনেরো লাখ টন বেশি। Moinul Hasan, channel twenty four, Dhaka.
Mercantile Bank P L C business twenty ফোরে আরও একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন।
দেখছেন Mercantile Bank P L C Business twenty four. New Mooring container terminal পরিচালনার ভার নিলেও ড্রাইডকের সাথে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চুক্তি হতে সময় লাগতে পারে আরও দু সপ্তাহ। বন্দর কর্মকর্তারা জানান, টার্মিনাল অপারেশন চার্জের প্রস্তাবনা পেলেই চূড়ান্ত হবে চুক্তির দিনক্ষণ। ফখরুল ইসলামের রিপোর্ট।
ছয় জুলাই মধ্যরাতে বন্দরের এনসিটি পরিচালনার দায়িত্ব নেয় নৌবাহিনী পরিচালিত চট্টগ্রাম ড্রাই ডক লিমিটেড। এখন চলছে প্রতিষ্ঠানটির সাথে ছয় মাস বা বেশি সময়ের জন্য সরাসরি ক্রয় পদ্ধতি বা ডিপিএমএ চুক্তির প্রক্রিয়া। ডিপিএমএ চুক্তি হয় পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট অনুযায়ী। সচরাচর আগে চুক্তি করতে হয়, পরে কাজ। তবে বিশেষ কারণে সরকারের অনুমোদন থাকলে হতে পারে ব্যতিক্রম। এক্ষেত্রে রয়েছে ক্যাবিনেট কমিটি অন ইকোনমিক অ্যাফেয়ার্সের অনুমোদন। সে নিরিখে সহসাই চুক্তি হচ্ছে ড্রাই ডকের সাথে।
এই কার্যক্রম চলমান আছে, আমাদের একটা কমিটি কাজ করছে এবং এটাতে যেটা হয় পিপিএ টু থাউজেন্ড সিক্স এবং P P R two thousand eight follow করে এই কাজগুলো করতে হয়। সেজন্য এখানে মিনিমাম একটা সময় দরকার হয়, তাদেরকে ডিপিএমএ অফার দিতে হয় এবং নেগোশিয়েট করতে হয়। সর্বোপরি সব কিছু হয়ে গেলে তাদের সাথে একটা চুক্তি, তো এটার জন্য আমাদের হয়তো দুই এক সপ্তাহ সময় লাগতে পারে। নেগোসিয়েশন কমিটি will decide, এটা এটা আমাদের কিছু এই মুহূর্তে বলার নেই, এটা কারণ প্রকৃত অবস্থার ভিত্তিতে এটা বিবেচনা করা হবে।
সেবার বিনিময়ে সিএনএফ আর শিপিং এজেন্টদের কাছ থেকে বিভিন্ন খাতে চার্জ আদায় করে টার্মিনাল অপারেটরকে পরিশোধ করে বন্দর কর্তৃপক্ষ। শিপিং এজেন্টরা বলছেন, চুক্তি এমনভাবে হওয়া উচিত যাতে সুবিধাজনক অবস্থান বজায় থাকে সব পক্ষের জন্য।
আগে ছিল এইটটি সিক্স জাহাজ মিটার, এখন ওয়ান নাইনটি। তো জাহাজের কন্টেনারের সংখ্যা বাড়ছে, সেভাবে জাহাজের সংখ্যা বাড়ছে। তো আপনার এখন আমাদের বত্রিশ লাখ টিউজের উপরে যাচ্ছে। সো সব মিলে আমাদের কিন্তু অনেক কাজ বেড়েছে। তো কাজ বাড়া মানে তো আমার অপারেটরদের ইনকামও বেড়েছে। সো ইনকাম বাড়লে স্বাভাবিকভাবে তার খরচ কমে আসার কথা। তো সেই সব দিকে বিবেচনা করে বাস্তবতা আলোকে দরকার হলে এটা নিয়ে একটা কমিটি করা যায়, রিয়েল জিনিসটাকে বের করে যদি প্রয়োজন হয় রেটকে যদি আরও আমরা কমাই আনতে পারি, তাইলে কিন্তু আমার মনে হয় এটা আমাদের দেশের জন্য বেটার, কারণ ব্যবসায়ীরা উৎসাহিত হবে।
ডিপিএম এর চুক্তির মেয়াদ শেষে জি টু জি ভিত্তিতে এনসিটি পরিচালনার ভার দেওয়ার কথা আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডকে। Fakhrul Islam, channel twenty four, Chattogram.
Mercantile Bank P L C business twenty ফোরের এখনকার আয়োজন এটুকুই। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।